সিরিয়ায় সরকার বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে পড়েছে। বিদ্রোহী যোদ্ধারা রাজধানী দামেস্ক পর্যন্ত পৌঁছে যাওয়ার পর খবর ছড়িয়েছে যে প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে চলে গেছেন। দাবি করা হয়েছে যে আসাদ শনিবার দামেস্ক থেকে একটা বিমানে সওয়ার হয়ে দেশ ত্যাগ করেছেন, তবে তিনি কোথায় গেছেন তার সঠিক তথ্য জানা যায়নি। আসাদকে নিয়ে আরও একটা দাবি করা হয়েছে যে বিমানে করে তিনি দামেস্ক ছেড়েছেন সেটা হয় বিধ্বস্ত হয়েছে অথবা কোনো পরিকল্পিত হামলায় ভূপাতিত করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় আসাদের বিমানের বিষয়ে বিভিন্ন ধরনের দাবি ঘুরে বেড়াচ্ছে। The war জোনের একটা প্রতিবেদনে বলা হয়েছে, গত ১২ দিন ধরে চলা বিদ্রোহ শনিবার একটা গুরুত্বপূর্ণ মোড় নেয়, যখন বিদ্রোহীরা রাজধানী দামেস্ক পর্যন্ত পৌঁছে যায়। এরপরই প্রেসিডেন্ট আসাদের নিখোঁজ হওয়ার খবর এবং পরে বিমানযোগে দেশ ত্যাগের দাবি সামনে আসে। কিছু মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে যে আসাদ সিরিয়ান এয়ারফোর্সের IL-76 বিমানে চড়ে রওনা হয়েছিলেন, তবে সেটি নিরাপদে কোথাও পৌঁছাতে পারেনি। বিমানে কারিগরি ত্রুটি ছিল বলে কিছু দাবি শোনা যাচ্ছে। আরও শোনা যাচ্ছে যে আসাদ রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু তার বিমান দুর্ঘটনার শিকার হয়েছে বা ভূপাতিত করা হয়েছে। সিরিয়ায় বিদ্যমান পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। বিদ্রোহীরা সিরিয়ার তিনটি বড় শহর আলেপ্পো, হোমস এবং দারা দখল করে নিয়েছে। বিদ্রোহীরা হোমসে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পিতার স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলেছে। সিরিয়ার সেনাবাহিনী শহর, গ্রাম এবং জনপদে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এরই মধ্যে সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী জালালি ঘোষণা করেছেন যে তিনি শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা বিরোধীদের কাছে হস্তান্তর করতে প্রস্তুত। তিনি আরও বলেছেন, আমি আমার অবস্থানে স্থির আছি এবং কোথাও যাচ্ছি না, কারণ আমি আমার দেশকে ভালোবাসি। আমি আমার অফিসে কাজ করতে যাব এবং আমি সিরিয়ার নাগরিকদের কাছে আহ্বান জানাই যে তারা যেন কোনো ধরনের সরকারি সম্পত্তি ধ্বংস না করেন। বন্ধুরা, এই প্রতিবেদনটি সিরিয়ার চলমান গৃহযুদ্ধের ওপর আলোকপাত করেছে, যেখানে সরকার ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ চরমে পৌঁছেছে। বিদ্রোহীরা রাজধানী দামেস্ক পর্যন্ত পৌঁছানোর পর এই সংঘাতের একটা গুরুত্বপূর্ণ মোড় বলে চিহ্নিত হয়। এই পরিস্থিতি আসাদ সরকারের দুর্বলতা এবং কৌশলগত এলাকাগুলোর ওপর নিয়ন্ত্রণ হারানোর ইঙ্গিত দেয়। বিদ্রোহী গোষ্ঠীগুলো দামেস্ক পর্যন্ত অগ্রবর্তী দেশটির গুরুতর অস্থিরতাকে প্রতিফলিত করে। সরকারের পক্ষ থেকে প্রধান শহরগুলো আলেপ্পো, হোমস, দারোয়া রক্ষা করতে না পারা আসাদ সরকারের প্রভাব কমে যাওয়ার প্রমাণ। আসাদের পিতার মূর্তি ভেঙে ফেলার ঘটনা তাদের পরিবারের শাসনের প্রতি জনগণের ঘৃণাকে প্রকাশ করে। এই প্রতিবেদনটির কেন্দ্রীয় বিষয়টি আসাদ দেশ ত্যাগ করেছেন বলে দাবির ওপর ভিত্তি করে। বিদ্রোহীরা রাজধানীর কাছাকাছি আসার পরেই খবর ছড়ায়। এটি নিয়ে বিভ্রান্তকর রিপোর্ট এবং গুজব রয়েছে। কেউ দাবি করেছেন আসাদ একটা সামরিক বিমানে করে রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আবার কেউ বলছেন সেই বিমানটি বিধ্বস্ত হয়েছে বা লক্ষ্যবস্তু করে ভূপাতিত করা হয়েছে। আসাদের দেশত্যাগের দাবি তার কর্তৃত্বের সম্ভাব্য পতনের ইঙ্গিত দেয়। তার অবস্থান সম্পর্কে অস্পষ্টতা পরিস্থিতিকে আরও বিশৃঙ্খল করে তোলে এবং সরকারের প্রতি আস্থা নষ্ট করে। যদি সত্যি হয়, আসাদের প্রস্থান তার শাসনের পতনের প্রতীক হতে পারে, যা একটি ক্ষমতার শূন্যতা সৃষ্টি করবে। এই প্রতিবেদনটি আসাদের দেশত্যাগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন অযোজিত দাবির উপর আলোকপাত করে। এর মধ্যে তার বিমানের বিধ্বস্ত হওয়া বা ভূপাতিত হওয়ার মতো তথ্য রয়েছে। এমন সংকটে সামাজিক যোগাযোগ মাধ্যম দ্বিমুখী ভূমিকা পালন করে, যেখানে এটি বিশ্বাসযোগ্য তথ্যের পাশাপাশি ভিত্তিহীন গুজব ছড়ায়। বিভিন্ন ধরনের বানোয়াট গল্প পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। বিভ্রান্তকর তথ্য সাধারণ জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করে এবং পুরো অঞ্চলটিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। প্রতিবেদনটি সিরিয়ান সেনাবাহিনীর নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থতা এবং পরিস্থিতির নিয়ন্ত্রণে ব্যর্থতার কথা উল্লেখ করা হয়েছে। বিদ্রোহীদের অগ্রগতিকে থামাতে ব্যর্থ হওয়া সেনাবাহিনীর অপারেশনাল দুর্বলতাকে প্রকাশ করে। এটি সরকারের বৈধতাকে ক্ষুণ্ণ করে এবং বিদ্রোহীদের আরও সাহস যোগায়। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়া মানবিক সংকটকে আরও তীব্রতর করে তুলেছে। আসাদের কথিত দেশ ত্যাগের বিপরীতে প্রধানমন্ত্রীর শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতির ঘোষণা একটা ভিন্ন বার্তা দেয়। এটি সরকারের অভ্যন্তরে সমন্বয়ের অভাব প্রকাশ করে। প্রধানমন্ত্রীর বক্তব্য পরিস্থিতির মধ্যে স্থিতিশীলতা দেখানোর চেষ্টা বলে মনে হয়। এটি শাসনের পতনের সম্ভাবনাকে মেনে নেওয়া একটা বাস্তববাদী দৃষ্টিভঙ্গি। নাগরিকদের প্রতি সরকারি সম্পদ ধ্বংস না করার আহ্বান সমাজের আরও অবনতিকে প্রতিরোধ করার একটা প্রচেষ্টা। এই প্রতিবেদনটি ইঙ্গিত দেয় যে সিরিয়ার সংকট একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে, যার সুদূর প্রসারী প্রভাব রয়েছে। আসাদ যদি সত্যি দেশত্যাগ করে থাকেন, এটি তার শাসনের সমাপ্তি এবং নতুন শাসন ব্যবস্থা অথবা দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতার সূচনা করতে পারে। বিদ্রোহীদের দ্বারা বড় শহরগুলো দখল ক্ষমতার পরিবর্তন এবং নতুন নেতৃত্বের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। শাসনের পতন প্রতিবেশী দেশগুলোকে অস্থিতিশীল করতে পারে, শরণার্থীদের স্রোত বৃদ্ধি পাবে এবং নিরাপত্তা উদ্বেগ বাড়বে। সিরিয়ার ওপর প্রভাব বিস্তারকারী দেশগুলো তাদের স্বার্থ রক্ষা করতে হস্তক্ষেপ আরও বাড়াতে পারে। রাশিয়া, যুক্তরাষ্ট্রের মতো আন্তর্জাতিক খেলোয়াড়রা আসাদের দেশত্যাগ বা শাসন পরিবর্তনের উপর ভিত্তি করে তাদের কৌশল পুনর্মূল্যায়ন করবে। মানবাধিকার সংস্থাগুলোর জন্য ক্রমবর্ধমান সংকট মোকাবিলা করা আরও চ্যালেঞ্জিং হয়ে উঠবে। সিরিয়ার সংকট দীর্ঘমেয়াদী এবং বিভিন্ন স্তরে প্রভাব ফেলেছে। এর পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় এবং আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে সমন্বিত প্রচেষ্টা অপরিহার্য। সিরিয়ার গৃহযুদ্ধের অবসান এবং রাজনৈতিক স্থিতিশীলতা আনতে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক সংলাপ গুরুত্বপূর্ণ। জাতিসংঘের মধ্যস্থতায় বিরোধী পক্ষগুলোর মধ্যে আলোচনা, একটা অন্তর্ভুক্তিমূলক অন্তর্বর্তী সরকার গঠন, যেখানে সকল গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচন। সরকার এবং বিদ্রোহীদের মধ্যে অবিশ্বাস সংলাপের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। বিদেশি শক্তিগুলোর স্বার্থ সংঘাত মেটানোর প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে। সংকটে ক্ষতিগ্রস্ত জনগণের জন্য অবিলম্বে মানবিক সহায়তা এবং দীর্ঘমেয়াদে পুনর্বাসন কার্যক্রম প্রয়োজন। শরণার্থী এবং বাস্তুচ্যুত জনগোষ্ঠীর জন্য আশ্রয় ও খাদ্য সরবরাহ, যুদ্ধবিধ্বস্ত এলাকার পুনর্গঠন এবং অবকাঠামো পুনর্নির্মাণ, স্বাস্থ্যসেবা এবং শিক্ষার পুনঃপ্রতিষ্ঠা। যুদ্ধ পরিস্থিতি এবং নিরাপত্তাহীনতার কারণে ত্রাণ কার্যক্রমে বাধা সৃষ্টি হতে পারে। আন্তর্জাতিক তহবিল সংগ্রহ এবং তার সঠিক ব্যবহার নিশ্চিত করা কঠিন হতে পারে। সিরিয়ার সংকট নিরসনে আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বড় শক্তিগুলো যেমন রাশিয়া, যুক্তরাষ্ট্রের মধ্যে সমঝোতা প্রতিষ্ঠা, যাতে তারা সিরিয়ার শাসন ব্যবস্থার পরিবর্তন বিষয়ে একমত হতে পারে। আঞ্চলিক শক্তিগুলো যেমন ইরান, তুরস্ক ভূমিকা এবং তাদের স্বার্থের ভারসাম্য রক্ষা করা। সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি সামরিক হস্তক্ষেপ কমিয়ে আনা। বড় শক্তিগুলোর পরস্পর বিরোধী স্বার্থ, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সিদ্ধান্ত গ্রহণে ধীরগতি, এই দুটো চ্যালেঞ্জ সামনে আসতে পারে। সিরিয়ার ভবিষ্যৎ প্রজন্ম, দীর্ঘমেয়াদে সিরিয়ার পুনর্গঠন এবং উন্নয়নে ভবিষ্যৎ প্রজন্মের প্রতি মনোযোগ দিতে হবে। যুদ্ধকালীন প্রজন্মের মানসিক পুনর্বাসন, নতুন প্রজন্মের জন্য উচ্চমানের শিক্ষা এবং কর্মস্থান নিশ্চিত করা, জাতীয় ঐক্য এবং সম্প্রতি গড়ে তোলার জন্য তরুণদের সম্পৃক্ততা করা। চ্যালেঞ্জ হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব, জাতিগত এবং ধর্মীয় বিভাজন পুনর্মিলনের পথে বাধা হতে পারে। সিরিয়ার সংকট এমন একটা মানবিক ও রাজনৈতিক সমস্যা যা শুধুমাত্র অভ্যন্তরীণ সমাধান নয়, আন্তর্জাতিক সমন্বয় এবং দায়বদ্ধতা প্রয়োজন। গৃহযুদ্ধের অবসান, একটা অন্তর্ভুক্তমূলক সরকার প্রতিষ্ঠা এবং পুনর্বাসনের মাধ্যমে জাতীয় পুনর্গঠন শুরু করা সম্ভব। এই সংকট থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এমন অস্থিরতার পুনরাবৃত্তি এড়ানোর জন্য ন্যায় বিচার এবং গণতন্ত্রের ভিত্তি তৈরি করতে হবে। সিরিয়ার জনগণের জন্য এটা একটা নতুন শুরু করার সুযোগ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ এই চ্যানেলে মূলত আন্তর্জাতিক সমস্ত খবর আপনাদের সামনে পেশ করা হয়। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।